গুড আফটারনুন আমার প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সত্যি কথা বলতে আজকে সকাল থেকে এক ফোঁটাও আমি কোনো মানে ভিডিও শ্যুট করিনি, বা বলতে পারো যে সকাল থেকে মানে একদম মুড ছিলই না, জানি না কেন ইচ্ছে একদম হচ্ছেই না। অনেক কি বলবো, বাইরে কোথাও ঘুরতে যাওয়া নেই বা কিছু ঘরের মধ্যে আর বানাতে একদম মোটেই মন চায় না। কি দেখাবো একই জিনিস, উপরের ঘরটাও আমাদের এত লেট হচ্ছে কমপ্লিট হতে, জানি না কবে ঠিক হবে, হয়তো পরের বছরটাও ঠিক হবে না, তারপরের বছর হয়তো যেতে পারবো, জানি না কি হবে। তো যাই হোক, আর আজকে একটুখানি বেরিয়ে যাচ্ছিলাম, এখনও করতাম না, তো ভাবলাম যে কালকে তো আমাকে একটা ভ্লগ দিতে হবে, সেজন্য আজকে একটু বাইরে বেরোচ্ছিলাম, তো ভাবলাম যে না এখন থেকে ভ্লগটা আমি শুরু করে দিই, তো সেজন্যই এই বিকেল থেকে ভ্লগটা শুরু করা। আর যাব একটা জিনিস কেনার জন্য, তো যেহেতু রেডি ফেডি হয়ে নিয়েছি, ছেলে রেডি, ওর বাবা রেডি, তো ওরা দুজন বাইরে চলে গেছে। তারপরে আমি একদম লাইট ফাইট অফ করে দরজাটা টেনে দিয়ে তারপরে একটু জুতোটা পরে নিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। জুতোটা যেহেতু সাইডে রাখা ছিল সেই জন্য একটু টানতে অসুবিধা হচ্ছিলো, আর মোজা যেহেতু পায়ে ছিল, আর এত কনকনে ঠান্ডা লাগে। এখন বিকেল যাচ্ছি তবুও হাওয়া লাগছে এত, যখন সন্ধ্যার সময় ফিরে আসবো না তখন এতটা হাওয়া লাগবে, সেজন্য পুরো একদম ঢাকাঢাকি করে নিয়েই তবে যাওয়া, নাহলে পা দুটো বরফের মতো হয়ে যায় যেন। তবুও তো নাকের ডগা মনে হয় যেন কুলফির মতো জমে যায়, এরকম মনে হয়। আর আমাদের এখানকার রাস্তা দেখতেই পাচ্ছ, আজকে আমি রাস্তার একটু ভিডিও নিয়েছি, তবুও ফোনে বোঝা যায় না ভালো। জানি না আমাদের এই দিককার রাস্তাটা কবে ঠিক করবে। আমাদের বাড়ির পাশেই একটা ঢালাই রাস্তা আছে, সেটা এতটাই সরু, আর গাড়ি ঘোড়া গিয়ে গিয়ে তার অবস্থা খারাপ করে দিয়েছে। এটা সেটা নয়, এটা তো তোমরা জানোই যে ওইখান থেকে উঠে আসার পরে এইখানে আমাদের এই জায়গাটাকে ভট্টপাড়া বলে, তো এই জায়গাটাই বেশ মানে ঢালাই যেহেতু সেজন্য খুব ভালো রাস্তাটা, ছোট হোক তবু ভালো লাগে। আর এই এই যে জমিটাতে এসেছিলাম আর একদিন ধানে চাই মারতে, এটাই দেখো ঝাড়া টাড়া সব কমপ্লিট হয়ে গেছে, খড়গুলো পড়ে আছে, হয়তো খড়গুলোকে নিয়ে ঠিক করবে বা কি করবে, হয়তো লোককে দেবে বা আগুন টাগুন হয়তো যাই পারে হোক, তারা করবে, যেটা ভালো মনে হয় সেটা করবে। আর এখানে দেখছো লোকের, এগুলো লোকের জমি, সবারই সেই একই অবস্থা। অনেকের ধান ফান আগেও মানে ঝাড়াঝুড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে খাঁচির গাছগুলো খুব ছোট ছোট। এখানে দেখো সর্ষে জমিগুলো, মানে সাইড দিয়ে যখন যাই তখন সর্ষের ফুলের যে একটা সেন্ট না, আলাদাই একটা সেন্ট। এই জায়গাটা একটা ঘটনা ঘটেছিল, আমার আর বাবু আসছিলাম যখন, তখন মানে আমিও নিচ থেকে ওপরে স্পিডে উঠছি ছেলেকে নিয়ে, আর দুটো লোক মানে আমি যেহেতু বেল দিচ্ছি তবুও তারা হয়তো শুনতে পায়নি, হন হন করে চলে আসছে। আর লোকটা একদম সাইড দিয়ে গিয়ে ছেঁচড়ে টেচড়ে পড়ে অবস্থা খারাপ। তো এই যে একটু ছেলের স্কুলে চলে এসেছিলাম, আর ছেলের স্কুলে আমাদের একটু কাজ ছিল, তার জন্য প্রথমে ছেলের স্কুলে ঢুকে নিয়েছিলাম। তো চলো কি কাজ তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে। ওই দিককে দেখলাম যে গেটটা তালা দেওয়া, এই সামনেও দেখলাম গেটটা তালা দেওয়া। তো ওই সাইড দিয়ে বাবুদের ক্লাস দিয়ে ঢুকে তারপরে স্যারের কাছে আসতে হলো। আর স্যার দেখে তো বুঝতেই পারছো যে গানের টিচার। আমার ছেলেকে দেবো বলে মানে একটু কথাবার্তা হচ্ছে, হারমোনিয়াম কিনবো, কত কী লাগবে। তো এইসব কথা হওয়ার পরে তো চলে গেছিলাম একটু দোকানে। তো দোকান দেখেই বুঝতে পারছো। তো যে দোকানটা তোমাদের দেখালাম সেই দোকানটা আসেনি, সেম নামে হেঁটে গেলে আর একটা দোকান। ওই দোকানটা জানি না একটু ভিড় হচ্ছিল না কি, তো গিয়ে আমার ভালো লাগলো না, তো সেজন্য আমি এই দোকানটায় চলে এলাম। তো আজকে একটা আংটি নেওয়া হবে, আংটিটা বর দিচ্ছে, তো গিফট, তো সেজন্য খুঁজছিলাম। প্রথমে আমি একটু খুঁজছিলাম লাইট, একদম হালকার মধ্যে হার্ট শেপ থাকবে বা অন্যান্য ডিজাইন, আর যদি না থাকে তো স্টোনের মধ্যে। তো উনি দেখানোর পর দেখানোর পর কিছু ভালো লাগছে না, ভালো লাগছে না। প্রথমে কিন্তু যেগুলো দিয়েছিলাম মানে দেখেছিলাম সেগুলোর মধ্যে একটা ডিজাইনে নিয়েছি। তো মানে কি বলবো, একদম পছন্দ হচ্ছে না। উনি এটা বের করছেন, ওটা থেকে বের করছেন, তারপর লাস্ট অব্দি একটা পছন্দ হলো, সেটা নিয়ে বাড়ি ফিরেছি। আর কি নিয়েছি চলো একটু পরে দেখতে পাবে, সেটা নিয়েছি আমি তোমাদের এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তারপর ছেলের জন্য একটা বল নিয়েছিলাম, কিছু টুকটাক আরও কিছু নেওয়ার ছিল, তো সেগুলো নেওয়ার পরে ভুরুটা একেবারে কি বলবো আগাছা জঙ্গল যাকে বলে সেরকম হয়ে আছে। তো আমার ভুরু যেহেতু খুব একটা বেশি নেই, কম, তো সেজন্য মানে সরু করলে বেশি সরু হয়ে যায়। বললাম যে মোটামুটি একটা করে দাও, তাতেই হবে। আর মজার কথা হচ্ছে ওইখানে পুচকি ছিল, মানে দিদির মেয়ে ছিল, পুচকিকে বললাম, ও পুচকি তুমি কি ফোনটা ধরতে পারবে? এখানে কি আর তোমরা ভেবো না যে এখানে আমার বর ধরে আছে, সেখানে এই দিদিটার মেয়ে ছিল, বেশ কিউট। তো ও ফোনটা ধরেছিল, ও ফোন এমনভাবে ধরছে মানে যেখানে বুড়ুটা তুলছে সেখানেই দেখাচ্ছে এরকম। আমি বললাম ফোনটা একটু দূরে নাও তাহলে ভালো লাগবে দেখবে, অত কাছে থেকে ভালো লাগে না, কি দেখা যায়, কিছু দেখা যায় না। তো এইখানেই অনেকটা সন্ধে হয়ে গেছিলো। সন্ধে হওয়ার পরে মানে বেরোতে বেরোতে কি বলবো, মানে গাড়িতে যাচ্ছিলাম যেহেতু এতটা হাওয়া লাগছিল, আর অনেক দিন পর ভুরুটা তুলছি, সেই পুজোর আগে ভুরু তুলেছিলাম, তো এই পুজোর পর পরে ধরো ডিসেম্বর চলে এসেছে, এখন এই যে আবার করছি, ওই জন্য ভুরুটা সত্যি ভীষণ মোটা হয়ে যাওয়ায় এতটা লাগছিল আমার, দু চোখ বেয়ে গড়গড় করে জল পড়ছিল। সত্যি মানুষ সুন্দর হওয়ার জন্য কত কি না করে। আমার বর তো শুধু বলবে যে হচ্ছে হ্যাঁ খেয়ে দেয়ে তো কাজ নাই, কেন না করলে কি হয় না, না করলে কি হয় না, ভুরু করতেই হবে এমন কিছু নাকি। তো মেয়েরা সৌন্দর্যের জন্য অনেক কিছুই করতে পারে আমার মনে হয়। অনেকে তো হাতের লোম পায়ের লোম সমস্তই তোলে, তো না বাবা অত করতে পারবো না, এটাই যথেষ্ট। তবুও তো দু তিন মাস পরে। আর আমাদের এখানে দেখো মেলা, কে কে মেলা দেখতে চাও বা যারা যারা মেলা ভালোবাসো ঘুরতে, তারা প্লিজ চলে এসো মেলা ঘুরতে। তারপরে দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে জামা কাপড় টাপড় ছেড়ে ছেলেকে জামা কাপড় টাপড় সমস্ত ছাড়ি মানে খুলে টুলে দিয়ে অন্য একটা পরিয়ে দিলাম। তারপরে এই যে দেখো গিফট, তো কেমন হয়েছে বলো। এটা ধরতে পারো ওই তিন গ্রামের মতোই আছে আর কি, বেশ বড় আংটিটা। এতে একজোড়া ভালোভাবে একজোড়া কানের হয়ে যাবে। তো এইটা দেখে পছন্দ হলো লাস্ট, তো এটাই নিয়েছিলাম আমি। আর একটা যেটা দেখেছিলাম সেটা বেশ সরু একটা ছোট্ট পাথরের ওপর ছিল আর কি, তো সেটা দেখেছিলাম, সেটা পছন্দ হয়েছিল, বাট এতটাই ছোট এতটাই ছোট। তারপরে ভাবলাম আমার হাতে তো যেহেতু একটা আংটি থাকেই, তো আর একটা যেটা নেব সেটা একটু বড় দেখেই নিই। তো লোকটা বললো, মানে যে দোকানদার ছিল উনি বললে যে, মানে আরও যেগুলো দেখেছিলাম তার মধ্যে বললো যে এটা একটু যেহেতু ওজনে আছে, এটা একটু হার্ডই আছে, তো এটা নাও ভালো লাগবে, ডিজাইনের মধ্যেও বেশ আঙুল ভরা ভরা, বললো অল টাইমের জন্য পরতে পারবে না। আর আমার ওইখানটায় কি বলবো সে তেল ছিটকে চলে গেছে, সেই জন্য ওই পাশটা ওই রকম হয়ে আছে। আর এসে মুখ টুক কিচ্ছু ধুইনি, মুখের অবস্থা একদম বাজে হয়ে আছে, কাজল টাজল ছড়িয়ে গেছে একেবারে চোখের চারপাশে। তো এটাও সামন্ত জুয়েলার্স, এটারও নাম ছিল।
তো আংটিটা আমি এবার রেখে দেবো, আংটিটা হাতে থাকবে না, কারণ আংটিটা হাতে থাকলে কখন কি হয়ে যাবে, দরকার নেই, যেহেতু এর আগে একটা আংটি ওরকম ভেঙে গেছে। তো থাক, এটা সুন্দরভাবে রেখে দিই, যখন বেড়াতে যাব বা কোথাও যাব তখন এটা পরবো। তো তোমাদের মানে তোমরা কমেন্ট করে জানিও যে আংটিটার ডিজাইনটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে, বা যার যেরকম মতামত একটু জানিও। আর কি হয়েছে, ওখানে গেছিলাম, তারপরে ভেবেছিলাম যে আসার পথে দাঁড়িয়ে একটু ফুচকা খাবো, কিন্তু আমার ছেলের জন্য, মানে যেহেতু ফুচকা দোকানে ভিড় ছিল, আমার ছেলের মানে পাঁচটা মিনিট কি দু মিনিটও ওর ধৈর্য নেই যে একটু ধৈর্য ধরে দাঁড়াবে বা কিছু। সেজন্য লাস্ট ভেবেছিলাম যে খেয়ে আসবো খেয়ে আসবো বাড়িতে, ধর খাওয়া নিজেকে সেই বানাতে হবে, তবুও শেষমেশ আমাকে ওই নিয়েই আসতে হলো ছেলের অত্যাচারে। কিন্তু কিন্তু এত টেস্টি ফুচকা, মানে ফুচকার জলটা, মানে এত জায়গায় তো আমি ফুচকা খেয়েছি, মানে ফুচকার জল কিন্তু আমি সাধারণত খাই না, না ঝাল না টক, মানে এতটা পারফেক্ট হয়েছে। মানে এটা একটু টক টক লাগছিল, একদম ঝাল নয়, সত্যি মানে ভীষণ টেস্টি লাগছিল। আর আমি পুরো ওই এক বাটি ফুচকার জল, মানে ফুচকা ডুবিয়ে ডুবিয়ে, মানে কি বলবো, পুরো ফুচকাটা আমি পুরো জলটায় ভর্তি করে নিচ্ছিলাম। কোনো দোকানে আমি এরকম খাই না, মানে একটু কোনো রকমে জাস্ট চুবিয়ে নিয়ে খেয়ে নিই, বাট এটা এতটা টেস্টি ছিল, আমি এক ফোঁটা মানে আমি একটুও জল আমি বাদ দিইনি, পরে আমি কি বলবো চুমুক দিয়ে খেয়ে নিয়েছি পুরো জলটাকে। সত্যি এখন আমি যে দেখছি তবুও আমার মুখে যেন জল চলে আসছে সেই টেস্টের কথা ভেবে। তোমরা জানি অনেকেই ফুচকা খেতে ভালোবাসো, অনেকেরই এই টক জাতীয় জল ফল খাওয়া দেখলে জিভে জল চলে আসে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।